কৃষক বন্ধু প্রকল্পে দুর্দান্ত সুখবর, এই জুন মাসেই পেতে চলেছেন খারিফ মরশুমের টাকা। তার দিনক্ষণ কিন্তু ঘোষণা করে দিল কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, একটি নির্দেশিকা প্রকাশিত করেছে, সেই নির্দেশিকায় কবে পাবেন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে এবং সেই সঙ্গে একটি দুঃসংবাদও রয়েছে, অনেকেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবারে পাবেন না। কেন পাবেন না আর কি করলে আপনারা টাকা পাবেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজটিতে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন কৃষক বন্ধুদের সহযোগিতা করার জন্য। আর এই টাকাটা দুটি মরশুমে পাওয়া যায়, একটা হচ্ছে খারিফ মরশুম আর একটা হচ্ছে রবি মরশুম। তো রবি মরশুমের টাকা আমরা অলরেডি নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছি, এখন সময় হয়ে এসেছে খারিফ মরশুম টাকা পাওয়ার। কিন্তু এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি এই খারিফ মরশুমের টাকা। তো কবে পাবো? তো বন্ধুরা, আমরা জানি যে 1 একরের কম জমি যাদের আছে তাদের বছরে 4000 টাকা করে দেওয়া হয়, আর যাদের 1 একরের বেশি জমি আছে তাদের কিন্তু 5000 টাকা করে বছরে 10,000 টাকা দেওয়া হয়। তো এখন খারিফ মরশুমে টাকা পাওয়ার যেটা সময়, সেই সময়কাল হচ্ছে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস। আমরা দেখতে পাচ্ছি এই যে নির্দেশিকা, এই নির্দেশিকায় স্পষ্টভাবে বলা আছে এপ্রিল মাসে খারিফ মরশুমে টাকা দেওয়া হয়, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আর আমরা এই বিগত বছরগুলিতে যখন এই খারিফ মরশুমে টাকা পেয়েছি তখন মে, জুন বা এপ্রিলের দিকেই পেয়েছি, শুরুর দিকেই পেয়েছি। কিন্তু এবারে এপ্রিল মাস কমপ্লিট হয়েছে, মে মাস কমপ্লিট হয়েছে, আগামীকাল থেকে জুন মাস পড়তে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা খবর নেই। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে লোকসভা ভোট চলছে 7 দফায়। তো 7 দফা ভোট কমপ্লিট হলে আমরা 4 তারিখে রেজাল্ট পেয়ে যাচ্ছি। আর এই ভোট চলাকালীন সবাই যেহেতু ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, তো সে কারণেই কিন্তু আমরা খারিফ মরশুমের টাকাটা সঠিক সময়ে পাইনি। ও 4 তারিখের রেজাল্ট হওয়ার পরেই আমরা আশা করতে পারছি যে এই খারিফ মরশুমের টাকা নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছেড়ে দেওয়া হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই ঘোষণা করেছেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবং সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত প্রকল্পের টাকাগুলো কিন্তু ছেড়ে দেওয়া হবে এই জুন মাসেই। ঠিক আছে, যারা যারা এখনও পর্যন্ত বকেয়া টাকা পায়নি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, তো সেই টাকাও কিন্তু একসঙ্গে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন বিভিন্ন জনসভায়। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পের এখনও পর্যন্ত eKYC updation করেননি, তাহলে আপনারা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না এবারে। ঠিক আছে, তো eKYC updation অত্যন্ত আবশ্যক। তো যারা যারা eKYC করেননি অবশ্যই অতি সত্বর eKYC করে রাখবেন পরবর্তী টাকা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা আশা করতে পারছি এই জুন মাসেই খারিফ মরশুমের টাকা পাওয়া যাবে, তবে নির্দিষ্ট ডেট এখনও ঘোষণা হয়নি। অবশ্যই যখন নির্দিষ্ট ডেট ঘোষণা হবে, আমরা বাংলা খবর ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই আপনারা যারা এখনও পর্যন্ত এই ফেসবুক পেজটিকে ফলো করেননি, অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেটের জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।